একজন বলছে, বলে গরিবের আল্লাহ হচ্ছে ভাঙড়ের শওকত মোল্লা।
করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
গরিবের আল্লাহ হচ্ছে ভাঙড়ের শওকত মোল্লা। ও আবার হাজি সাহেব, উনি আবার হাজি সাহেব। আমি অবাক হয়ে যাই, মানুষ কত নিচে দেখা যাচ্ছে। কে বলছে ওই দলে যে ভোট দেবে সে মরে গেলে তার জানাজা পড়া হারাম। এখন দেখা পাচ্ছি সেই দিক গিয়ে জানাজা, সেই দিক গিয়ে সেই দলের সভাপতি সাথে শুরু হয়ে গেছে। এখন তার পরিস্থিতি কি হবে আল্লাহই ভালো জানে। শুধু তাই নয় জি, ফুরফুরাটা ধ্বংসের পথে চলে যাচ্ছে আমাদের মতো কিছু আলেমদের জন্য, কিছু আলেমদের জন্য। সেবারে দেখছিলাম একজন ব্যক্তি, হ্যাঁ একজন ব্যক্তি এই ওই যিনি ফুরফুরা শরীফের সবচাইতে বড় শক্তিশালী বলে নিজেকে বড় মনে করে এবং রাজনৈতিক সবচাইতে বড় নেতা মনে করে এবং বর্তমান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সবচাইতে ক্লোজ ব্যক্তি বলে মনে করে, এবং সেই ব্যক্তিটা আর আমাদের একজন ভাঙড়ের একজন নেতা, তার সাথে তার একটা দ্বন্দ্ব শুরু হয়ে গিয়ে দুইজন দুইজন ওকে গীবত করে, ওকে গীবত করে, ওর বলে তোর গোপন তথ্য প্রকাশ করব, ওর বলে তোর গোপন তথ্য আমি প্রকাশ করব। দুইজনের গোপন খবর কি আছে আল্লাহ ভালো জানে, আমরা মাঝখানতে বাতাসা খাচ্ছি। এই রকম পরিস্থিতি চলছে। আবার দেখা যাচ্ছে কে বলছে ওই দলে যে ভোট দেবে সে মরে গেলে তার জানাজা পড়া হারাম। এখন দেখা পাচ্ছি সেই দিক গিয়ে জানাজা, সেই দিক গিয়ে সেই দলের সভাপতি সাথে শুরু হয়ে গেছে। এখন তার পরিস্থিতি কী হবে আল্লাহই ভালো জানে। আমাদের ডিসাইডটা এই রকম হয়ে গেছে, আমরা কোন দিকে যাব, কোন রাস্তা ডিসাইড করবো, আমরা নিজেরাই পেরেশান হয়ে যাচ্ছি। জি আল্লাহ আমাদের সবাইকে বাঁচিয়ে রাখুক। শোনেন, আবার কালকের না আজকে দেখছি সোশ্যাল মিডিয়ায় একজন বলছে, বলে গরিবের আল্লাহ হচ্ছে ভাঙড়ের শওকত মোল্লা। গরিবের আল্লাহ হচ্ছে ভাঙড়ের শওকত মোল্লা। ও আবার হাজি সাহেব, উনি আবার হাজি সাহেব। আমি অবাক হয়ে যাই, মানুষ কত নিচে নামতে পড়েছে দেখে, নামতে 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 একেবারে কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত, মাথা পর্যন্ত, তারপরেও নিজেকে দেখা যাচ্ছে না, তারপরেও মানুষের প্রশংসা তুলতে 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 মাথা খারাপ করে দিচ্ছে। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের ভিতরে বলেছেন, আর কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে তোমরা শুনে নাও, জেনে নাও, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এক শ্রেণীর মানুষ তারা নিজেদের ক্ষমতাকে অটল রাখার জন্য তারা মূর্তির কাছে মাথা নত করবে, তারা মূর্তির কাছে মাথা নত করবে, নিজেদের সম্মানটা বাঁচিয়ে রাখার জন্য, ক্ষমতাটাকে বাঁচিয়ে রাখার জন্য মূর্তির কাছে মাথা নত করবে, তারা দেবতার কাছে মাথা নত করবে, মন্দিরের কাজে গিয়ে সহযোগিতা করবে। তারা গিয়ে দেখবেন কোথায় গিয়ে হোলির কাজে, কোথায় গিয়ে এই কাজে সেই কাজে, যে কাজগুলো করলে ইমান চলে যায়। নবী বলছেন আমার বড্ড ভয় হয় কিয়ামতের নিকটবর্তী সময় আমার কিছু উম্মতেরা মূর্তি পূজা হয়ে দাঁড়াবে, তাদের দাড়ি থাকবে, তারা হাজি হবে, তারা দরবেশ হবে, তারা পাঞ্জাবি পরবে, তারা নামাজ পড়বে, তারপরেও মূর্তি পূজা করে করে বেড়াবে। জি আমাদের সমাজে এইগুলো দেখা যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই সমস্ত দুনিয়াবি ফিতনা থেকে আমাদের মতন মুসলমান সমস্ত সবাইকে আল্লাহ পাক হেফাজত করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। উচ্চস্বরে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না, বধূ সেজে আছে ওই হুরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে হলো না। যে বিয়ের উকিল নবী তবু হলো না শাদী, কেন হলো না শাদী শোনো রে। গোরাবুল আরব ছিল মদিনার শ্রেষ্ঠ কালো, তারে দেখে কেউ কখনি বাসেনি তো একটু ভালো, তার করতে শাদী কেউ হয় না রাজি, বিয়ে হবে কেমন করে। গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। নবী বলে শোনো গোরা, চিন্তা তুমি আর করো না, পৃথিবীতে ভরসা কালোর আর কোনো ভেদাভেদ রবে না, তোমার হবে বিবি শ্রেষ্ঠ সুন্দরী, যার নাম হুরে মদিনা, গোরাবুল আরবের বিয়ে হলো না, গোরাবুল আরবের বিয়ে হলো না। আল্লাহুম্মা। প্যারে হাজিরানে মজলিস, দিনদার এককার ইমানদার আল্লাহওয়ালা বাবাজি ভাইরা, মা ও বোনেরা, আজকের বিশ্বনবী দিবস উদযাপন ইসালে সওয়াব। আমি আপনি বসেছি, আমার আপনার আব্বা মা, আমার আপনার দাদা দাদি কবরে চলে গেছে, ওরা আমাদের মুখের পানে তাকিয়ে তাকিয়ে how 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 করে দুটো চোখের পানি ফেলে তাকিয়ে কাঁদে। আজকের মদিনায় সবুজ গম্বুজের তলদেশে দাঁড়িয়ে মদিনায় সবুজ তলদে সবুজ গম্বুজের তলদেশে শুয়ে আমার আপনার নবী জজর নয়নের চোখের পানি ফেলে how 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 করে কেঁদেছিলেন আমাদেরই জন্য। জি এখনো কেঁদেই যাচ্ছেন আমাদের জন্য। আজকে সেই নবী দিবস ইসালে সওয়াব উদযাপনে আমরা বসতে পেরে রাজি না খুশি না বেজার? জোরে বলে। আজকের আমার কাছে একজন ফোন করেছে, হ্যাঁ আপনার ওই তালদি থেকে, ক্যানিং তালদি থেকে, ক্যানিং তালদি থেকে ফোন করেছে, সোশ্যাল মিডিয়ায় ওয়াজ শুনে বলছে হুজুর একটা কোশ্চেন আছে। কি কোশ্চেন? বলে নবী দিবস করা যাবে, না করলে না ক্ষতি হবে, এর মানে কি? জি আমাদের সমাজে অনেক ব্যক্তিরা এইটা মনে করে থাকি যে নবী দিবস একেবারে করতে হবে, না করলে গুনাহ, আর কেউ মনে করি না করলে পাপ। না, রসুলুল্লাহর মিলাদ সম্পর্কে জলসা দিয়েছি, মিলাদ দিয়েছি, নবীর আওয়াজ নসিহাত হচ্ছে, নবীজির শিষ্টাচার, কালচার, রসুলের চরিত্র, আখলাক, নবীজির স্টাডি আমরা আলোচনা করছি। এটা খুশি না, এটা ভালো না খারাপ? জোরে বল, ভালো তো। আচ্ছা, এই যে জলসাটা দিয়ে এখানে কি নাচ গান হচ্ছে? এখানে তো কোরআনের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, এটা তো নাচ গানের কথা না। এটা খারাপ কিসের জন্য? খারাপ নয়। তবে যারা আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, বেরিলি আলেম যারা, এই আমাদের সংগ্রামপুরে একজন আলেম ছিলেন গোলাম সামদানি নামে, জি বেরিলির প্রখ্যাত আলেম ছিলেন, যিনি দাদা হুজুর পীর কেবলাকে মোনাফেক বলেছিলেন, ফুরফুরা শরীফে সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইকে কাফের বলেছিলেন, বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুরকে কাফের বলেছিলেন, বলেছিলেন ফুরফুরা শরীফের আকীদাটা হচ্ছে কুফরি আকীদা, ওই আকীদা যারা যাবে ওদের মৃত্যু হবে কুফরি আকীদায়, কুফরি অবস্থায় সমান। সুতরাং এই ফুরফুরা শরীফটা হচ্ছে মুনাফিকি আকীদা, না আছে বেরেলি না আছে তবলিগি, মাঝখানতে এরা গোল আলু। জি এই বলে ফতুয়া দিয়েছিলেন তিনি। আহমদ রেজা খান নামে পত্রিকার ভিতরে এই রকম ফতুয়া লিখে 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 তিনি বেড়াতেন। জি তিনি আবার যে জায়গাতে চাকরি করতেন মুর্শিদাবাদে, আমাদের ফুরফুরা শরীফে বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে তৈরি করা মাদ্রাসায় তিনি চাকরি করতেন, আর সেই মাদ্রাসায় থেকে শিক্ষকতা করতেন, আর আমাদের ফুরফুরা শরীফে হুজুরদের নামে মোনাফেক কাফের বলে ফতুয়া দিয়েছিলেন। সেই বেরিলি সেই বেরিলির আলেমদের ভিতরে এই নবী দিবসটা নিয়ে বেশি বাড়াবাড়ি দেখতে পাওয়া যায়। জি বড় বড় বক্স নিয়ে, বাজনা নিয়ে, ডিজে গান চালিয়ে, ডিজে উর্দু গজল চালিয়ে নাচতে নাচতে যাচ্ছে যাচ্ছে, মাথায় পতাকা বেঁধে বিভিন্ন কুদমুস্তুনি করে যেন কি একটা হচ্ছে। হিন্দুরা যেমন রামনবমী করে, তারা সেই রকমের মতন ওই করে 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 যাচ্ছে। কিন্তু আমার ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তেনার ওসিয়াত নামাতে, তিনি তেনার সমস্ত সমস্ত কেতাবের ভিতরে কোথাও বলে যায়নি যে তোমরা রবিনা নবী দিবসের সময় রাস্তা গোটা জাম করে মিছিল করে লোকদের চলাফেরা অসুবিধা করো।
কারণ নবী বলেছে রাস্তায় পরিষ্কার করা হচ্ছে ইমানের অঙ্গ, রাস্তায় কাঁটা পড়ে থাকলে পরিষ্কার করা ইমানের অঙ্গ। সুতরাং আমরা রাস্তা জাম করতে আসিনি, রাস্তা পরিষ্কার করতে এসেছি। আমরা নবী দিবসকে উদযাপন ইসালে সওয়াবে আমরা বসে নবীর আলোপ আলোচনা, সিরাত মিলাদ নিয়ে আলোপ আলোচনা করব। এটাকে আমরা মহাব্বতে বসে নবীর প্রতি ভালোবাসায় বসি, এটা আমরা করছি, করব, ভবিষ্যতেও করে যাব, কেউ আমাদের বাধা দিতে পারবে না। হ্যাঁ, তবে এটা বাড়াবাড়ি করলে আমাদের পক্ষে খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। জি, খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। বাপ আমার বাবাজি ভাইয়েরা মুসলমান, মনে রাখেন এই নবী দিবসের জলসায় এখন নবী আমাদের জন্য রওজা শরীফে কাঁদছেন না কাঁদেননি? বাপ কাঁদছে। নবী আমার ইন্তেকালের সময় আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, নবীর কাছে এসে সালাম দিলেন, বললেন হুজুর আল্লাহ আপনাকে বলেছে আমার নবীকে নিয়ে এসো, যদি না আসতে চাই রসুলকে রেখে দিয়ে এসো, কিয়ামত পর্যন্ত হায়াত থাকবে নবী, বেয়াদবি করব না, চলে যাব। আজরাইল আজও পর্যন্ত কারোর কাছে এইভাবে বলেছে যে হে আলিমুদ্দিন, হে সলিমুদ্দিন, আল্লাহ আমার জান কবজের জন্য পাঠিয়েছে, তুমি চলো, না যাও থাক, দুনিয়ায় দুশো বছর বাঁচো, আমি চলে যাই, এরম কারোর বলেছে? হ্যাঁ, কারোর বলবে না। কারণ আল্লাহ বলছেন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট সময়ে মৃত্যু হবে। আজরাইল এসে বসে আছেন। আল্লাহর নবী আজরাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া কি আজরাইল ভাই, কিসের জন্য এসেছো ভাই, কিসের জন্য এসেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে বলেছে নিয়ে যেতে, যদি আপনি যান আপনার জানটা কবজ করব, যদি আপনি না যান আপনার দুনিয়াতে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে। আল্লাহ নবী বলেছিলেন, আজরাইল আমি নবী দুনিয়াতে বেশি দিন বাঁচতে চাই না, আমি নবী চলে যাব। ও আমার আল্লাহর বারিস্তা আজরাইল, আমি নবী দুনিয়া জমিন থেকে চলে যাব, তবে একটু সময় চাই, আমি আল্লাহর সাথে একটু ডিসকাস করতে যাই। আমার আল্লাহর নবী জিবরাইলকে ডাকেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল এখানে এসো। জিবরাইল আমিন আসলেন, জাহাবানা হুজুর আপনি বলুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর বলুন। আমার নবী বলেছিলেন, জিবরাইল আমি নবী মরে যাব, আমি নবী ইন্তেকাল হয়ে যাব, আমি নবী চলে যাব, আজরাইল এসে বসে আছে, আমার জান কবজ করবে। জিবরাইল আমিন আলাইহিস সালাম, আল্লাহর কাছে খবর নিয়ে চলে যাও, আল্লাহ আমার উম্মতের জন্য কি ফয়সালা নিয়েছে খবর দাও। জিবরাইল আমিন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ নবী তো ইন্তেকাল করবে, তো আল্লাহ নবীর উম্মাতগুলোর কি হবে একটু আপনি ফয়সালা করে দেন।
তো আল্লাহ বলছে, যাও জিবরিল আমিন, তুমি গিয়ে আমার নবীকে গিয়ে বলো যে আল্লাহ পাক তোমার উম্মাত উম্মাতি যত পাপ করুক না কেন শিরক বাদে সে মরণের এক বছর আগে তওবা করলে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবে। জোরে বলে। আপনারা ওয়াজ শুনছেন তো? আচ্ছা, এটা আমরা খুশি না বেজার হয়েছে? হ্যাঁ, মরণের এক বছর আগে যদি জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হয়, খুশি না? আমার নবীর কাছে এসে জিবরিল আমিন বলছে, হুজুর মরণের এক বছর আগে সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। নবী বলছে, আমার উম্মাত কবে মরবে আর কবে এক বছর আগে দোয়া করবে এটা তো আমার উম্মাত নিজে জানবে না, এটা আমি খুশি হতে পারলাম না, তুমি আবার যাও, আবার যাও। জিবরিল আমিন আবার আল্লাহ পাকের দরবারে চলে গেলেন। আল্লাহ পাক নবী পাঠিয়েছে। আল্লাহ বললেন, যা আমার হাবিবকে গিয়ে বলো যে আমার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার উম্মাতদের জন্য এই পদক্ষেপ নিয়েছে যে তোমার উম্মাত উম্মাতিরা যত গুনাহ করুক না কেন, পাপ করুক না কেন, মরণের একদিন আগে যদি তওবা তিল্লা করে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলে। তো আমার আল্লাহ রসুল বলেন, তো আমি খুশি হতে পারলাম না, আমি কালকের মরে যাবো আজকের কি জানি? আমি কালকের মরে যাবো আজকের কি জানি? জানি না। আর ঈদে কি করে আমি খুশি হব? যাও, ফিরে চলে যাও।
জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ দরবারে গিয়ে বলেন, রবি আল্লাহ, নবী রাজি নয়, খুশি নয়, এই প্রস্তাবটা আপনার ঘুরিয়ে দিতে হবে। আল্লাহ বলেন, আমার নবীকে বলো গিয়ে, আমি আল্লাহ পাক আমার নবীকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, আমি নবীকে এত তাজিম করি, আমার হাবিবে পিয়ারাকে এত মহাব্বত করি, ওই আমার নবীর উম্মাত উম্মাতিরা মরণের এক ঘন্টা আগে যদি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ সম গুনাহ খাতা মাফ করে বেগুনাহ মাসুম বানাবো। জোরে বলে, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ওরে জিবরাইল রে, যাও, চলে যাও, চলে যাও, এতে আমি নবী খুশি হতে পারলাম না, আমি নবী রাজি হতে পারলাম না। আমার আল্লাহকে গিয়ে বলো আমার রাসূলুল্লাহ এতে খুশি নয়। আমার আল্লাহ আবার পদক্ষেপ নিয়ে বললেন, আমার হাবিব, আমি আল্লাহ তোমার নবী তোমার উম্মাতদের জন্য এই পদক্ষেপ নিয়েছি, তারা মরণের সময় যত গুনাহ পাপ করুক না কেন, মরণের সময় একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেয়, আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি মরণের সময় একবার কালেমা পড়ে নেয় তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আমার নবী এতে খুশি হয়ে গেলেন। জি, আমার আল্লাহ বললেন, হে আমার নবী, আমি আল্লাহ পাক, তুমি তোমার উম্মাদকে যতটা ভালোবাসো আমি আমার বান্দাকে তার চেয়ে আরও বেশি ভালোবাসি। সুতরাং আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামায় পড়ুক, আর আমি আল্লাহ পাক আমার সমস্ত বান্দাগুলোকে আমি আল্লাহ পাক একটা ওসিলা খুঁজবো যাতে জান্নাতে দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? সেই নবীর মিলাদ, সেই নবীর মাহফিলে আমরা বসে আজকে নবিয়ানা মজলিসে এই যতটুকু আলোপ আলোচনা করেছি, শুনেছি, আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হুজুরকে নিয়ে এসে যাও, সকলে উঠে সামনের দিকটা একটু আগিয়ে এসে সালাতু সালাম পড়ি, আর হুজুরকে নিয়ে এসো। ইয়া নবী সালাম। জিবরাইল দিলেন এনে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার, করিতে আল্লাহ দিদার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।